সাদুল্লাপুর উপজেলার ধাপের হাট এলাকা। দুই হাজার এক সালে রুহুল আমিন স্বেচ্ছাসেবক লীগের স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক। বিভিন্ন সময় আওয়ামী যুবলীগের বিভিন্ন পদেও ছিলেন তিনি। এখন তিনি ধাপেরহাট ইউনিয়ন জাতীয়তাবাদী দলের নির্বাচিত সাধারণ সম্পাদক। আমাদের সামনে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
আওয়ামী লীগের লোক বিএনপিতে এসে টাকার বিনিময়ে সদস্য হয় এবং সেক্রেটারি ভোট করল।
এই আওয়ামী লীগের লোককে আমরা হটাতে পারি নাই। টাকার বিনিময়ে আহ্বায়ক কমিটির মনে করেন যে যে লিডাররা ছিল তারা তাকে সদস্য বানায় অর্ডার।
সেক্রেটারি সাহেবই আছে এখানে আমাদের ইউনিয়নে, এই সেক্রেটারি সাহেবই আওয়ামী লীগের মানে এক কমিটির মধ্যে নাম রাখা হয়েছে দুই হাজার এক সালে একটা মনে হয়, আবার দুই হাজার পনেরো সালে মনে হয় একটা কমিটির নাম রাখা আছে। তাহলে এখানে আমরা যারা এতদিন দীর্ঘদিন ধরে ষোলো সতেরো বছর ধরে কষ্ট করলাম, তো হুট করে যদি বহিরাগত লোক এসে সুযোগ সুবিধা নেয়, তাহলে আমাদের তৃণমূল যে আমরা এত।